ঈশ্বর যদি তোমাকে আমার জন্য লিখে রাখে, তাহলে তুমি আমার হবেই। পৃথিবীর কোনো বাধা আমাদের ভালোবাসার মিথস্ক্রিয়া আটকাতে পারবে না। আর ঈশ্বর যদি তোমাকে অন্য কারোর জন্য সৃষ্টি করে থাকে, তাহলে আমি যতই ভালোবাসি না কেন, তুমি আমার হবে না কোনোদিনই। তোমাকে পাই বা না পাই, তুমি মনের স্বীকৃত ভালোবাসা, আমার আত্মস্বীকৃত বউ। আমি মৃত্যু এটা ভাবব, প্রতিদিন তোমার নামে ভালোবাসা বাতাসে উড়িয়ে দেব। যদি পারো মনের ডাক বাক্স খুলে ভালোবাসা কুড়িয়ে নিও। যদি ভালোবাসতে না পারো, মনের ডাক বাক্সে বন্দি ঘৃণা প্রতিদিন উড়িয়ে দিও আকাশে। আমি সব ঘৃণা কুড়িয়ে নিব। ঘৃণা পুড়ে পুড়ে হৃদয়ে জন্মাবে অদম্য ভালোবাসা। এক সময় ঘৃণার আগুনে পুড়তে পুড়তে কবিতারা কাঁদবে। পাখি, নদী, সাগর, পাহাড়, সবুজ ঘাসেরা কাঁদবে। কোনো এক সন্ধ্যায় লক্ষ্মী পেঁচা ডেকে বলবে, ভালোবাসা সবার হয় না কবি, তোমার বেলা যে শেষ। তখন সন্ধ্যার আকাশে সাদা বকের মতো দিব উড়াল। পেছনে পড়ে থাকবে তুমি, তোমার স্মৃতি। তখন কি তুমি কাঁদবে? কোনো এক সন্ধ্যায় লক্ষ্মী পেঁচা ডেকে বলবে, ভালোবাসা সবার হয় না কবি, তোমার বেলা যে শেষ। তখন সন্ধ্যার আকাশে সাদা বকের মতো দিব উড়াল। পেছনে পড়ে থাকবে তুমি, তোমার স্মৃতি। তখন কি তুমি কাঁদবে?